গরসুকু এই যে বৈ শূন্য রশ্মি, এই যে এরকম দেখেন একটা টান একটা ফোর আছে কিন্তু, আছে না? হ্যাঁ, ওইটা কই যে লুকাইছে? ওই না তেওতা ষাট গন না, ওইটা গেছে ভক্তের ভিতরে।
বাপ বাপ বেটা কি
কেন? কারণ গুরু একা জিনিস, যে গুরুর কোনো ভক্ত নেই, সাদা গুরু আর বাজা নারী সমান কথা। কি বাবারা, যে গুরুর কোনো ভক্তই নাই, ওই গুরুর কথা, ওই গুরুর বিষয় কখনো কারোর মুখে চলবে না।
হ্যাঁ কথা সত্য। না।
আর যে গুরুর ভক্ত আছে ওই গুরুর মুখে মুখে গুরু নাম নাকি?
হ্যাঁ
আর সাজা বাজা নারী মানে কি? যে নারীর সন্তান হয় না।
হয় না,
আসলে তাদের দুঃখটাই ওই রকম। আমি এদিকে যাব না, আমি বলবো বাবা ওই ভক্তের বা শিষ্যের যত প্যাচ ঘোষ, গুরুর মধ্যেও এতটা প্যাচ ঘোষ রয়েছে। ওখানে শুধু তাই না, ওখানে নিঘুর রহস্য বিষয় রয়ে গেছে।
আছে। হ্যাঁ গুরু
শুধু গুরু গুরু না, আবার শুধু ভক্ত শুধু শিষ্য শিষ্য
না
না। গুরুর এক অংশ ভক্তের আরেক অংশ পরিপূর্ণ করেছে, গুরুর এক অংশ শিষ্যের আরেক অংশ দিয়ে ভরাট করেছে। কি বাবারা, এইটা দিয়ে এখানে যুক্ত। তবে যুক্তর বিষয় এখানে আমার বিষয় থেকে আমি বলি আরো নিঘুর বিষয় রয়ে গেছে। তবে এতটা আমি মনে করি যে এটা ভেঙে বোঝানোর কোনো কিছু নয়। শিষ্য শ্রেণী বিন্যাসটা কি বাবারা? ভক্ত হয়েছে চার প্রকার, অর্থ এবং অর্থ। এই তিন দুইটা বিষয়ের মধ্যে রয়েছে অর্থ, যে বিপদ মুক্তির জন্য গুরুর কাছে বায়াত হয়। অর্থটি অর্থ যে বাসনা পূরণের জন্য গুরুর কাছে বায়াত হয়। ভক্ত অর্থাৎ যে গুরুর সেবার জন্য বায়াত হন। এবং কি পরিশেষ চার নম্বরে জিজ্ঞাসু অর্থ যে নিজেকে জানতে এবং বুঝতে একজন দয়ালের কাছে যান। এখন এর মধ্যে আরো শ্রেণী বিভাগ রয়ে গেছে, তবে এটা সেবা বা ভজনের বিষয় রয়ে গেছে বাবা, লিখে কাউকে বোঝানোর কোনো বিষয় নহে। কর্ম করে এই বস্তুকে অর্জন করাটা আর আমি মুখে বলে দিলাম, এইটা কখনো এক হইতে পারে না।
না।
আর দীনবন্ধুকে কে কিভাবে সেবা করবে এটা কাউকে কখনো শিখিয়ে দিতে হয় না। কি বাবারা, আপনার বন্ধুকে আপনি কিভাবে ভালোবাসবেন, কিভাবে আদর করবেন, কিভাবে সে খুশি হবে, এটা কি কাউকে শিখিয়ে দিতে হয়? শিখিয়ে দিতে হয় না। যার যার ভক্তির বল, যার যার ভক্তি বিশ্বাস যতটা, ঠিক সে সেইভাবেই তাকে ভজনা করতে পারবে। যতটুকু সম্ভব চেষ্টা করলাম জবাব করার জন্য, আর কোনো কথা নয়। আমি কি বাবা আবার প্রশ্ন গান গাইবো নাকি?
না না না
না, আর গান গাওয়ার নিষেধ, ছোট্ট করে দুইটা বিচ্ছেদ গান গাইতে হবে।
হ্যাঁ।
তা তো বটে। আচ্ছা নেন, আমি আমার বাজান আব্দুর রশিদ সরকার সাহেবের একটি গান শোনাই, তারপরে আরেকটি গানও গাই। যেহেতু গান হচ্ছে আত্মার খোরাক, শেক্সপিয়ার বলেছে music is the medicine of the breaking heart, হৃদয়ের ঔষধ।
ঔষধ।
এই জন্য যাদের আত্মার খোরাক এখনো হয়নি আমরা তারাই বসে আছি। তাই ছোট করে আমার এখানে বড় বিশ্বাস কইরা জাগা দিলাম রে, ওরে দয়াল চা, ওরে আমার বুকের উপরে রে আমি আপন কইয়া। আমার আবুল চান, রশিদ চান, খলিল চান, শুকুর চান, আপন ভাই বা সব দিছি তোমার। আমার বন্ধুরে আমি আপন ভাইবা আপন কইয়া সব দিছি তোমার। ওরে বড় বিশ্বাস কইরা জাগা দিলাম রে, ওরে আমার বুকের উপরে রে আমি আপন কইয়া আপন কইয়া সব দিছি তোমার। আমার বান্ধব রে আমি আপন কইয়া আপন কইয়া সব দিছি তোমারে।
ওরে বড় বিশ্বাস কইরা জাগা দিলাম রে, ওরে আমার বুকেরই ভিতরে রে আপন কয়া আপন কয়া সব দিলাম তোমারে। ওরে আমার দরদ রে আপন কয়া আপন কয়া সব দিলাম দিলাম তোমারে।
পীড়িত যদি না করিতাম রে, ও রশিদ জান হইতাম না দোষী। ওরে বাজান এখন কেন নয়নে জলে সকল সময় ভাসি।
ওরে আমি সকল সময় ভাসি রে, সকল সময় ভাসি, আমি সকল রে সকল সময় ভাসি,
পীড়িত যদি না করিতাম রে, রাজ্জাক জান আমি হইতাম না আর দোষী। ঘড়ি ভাই এখন কেন নয়ন জলে সকল সময় ভাসি।
সকল সময় ভাসি রে, নয়ন জলে ভাসি। ওরে আমি নয়ন জলে ভাসি রে, নয়ন জলে ভাসি।
আর ভাসিতে কি নারা হারাইলাম রে, ওরে আমি অকুল দরিয়াই রে, আমি আপন কইয়া আপন কইয়া সব দিছি তোমারে। আমার দয়াল রে আমি আপন কইয়া আপন কইয়া সব দিছি তোমার।
ওরে বড় বিশ্বাস কইরা জাগা দিলাম রে, ওরে আমার বুকেরই ভিতরে রে আমি আপন ভাইবা সব দিলাম তোমারে। আমার দরদ রে আপন ভাইবা আপন ভাইবা সব দিলাম তোমারে।
আর ভুলিবে না জীবন গেলে বলেছিলে তোমার চন্দ্র মুখে, আরে এখন কেন ভুইলা রইল পাষাণ বা আন্ধা বুকে।
ওরে তোমার পাষাণ বুকে রে, পাষাণ বান্দা বুকে, ওরে তোমার পাষাণ বান্দা বুকে রে, পাষাণ বান্দা বুকে।
ভুলিবে না জীবন গেলে, ও খলিল চান বলেছিলে তোমার চন্দ্র মুখে, পাগল, এখন কেন ভুইলা রইলা পাষাণ বান্ধা বুকে।
ওরে তোমার পাষাণ বান্দা বুকে গো, পাষাণ বান্দা বুকে, ওরে তোমার পাষাণ বান্দা বুকে গো, পাষাণ বান আমি
আরে আমি আমি মরি দেখুক লোকে,
লোকে।
ওরে বাজান জগৎ ভরে রে, আমি আপন কইয়া আপন কইয়া সব দিছি তোমারে। আমার রাজ্জাক চান আমি আপন কইয়া আপন কইয়া সব দিছি তো।
ওরে বড় বিশ্বাস কইরা জায়গা দিলাম রে, ওরে আমার বুকের ভিতরে রে, আপন কয়া আপন কয়া সব দিলাম তোমারে। আমার দরদি আপন কয়া আপন কয়া সব দিলাম তোমারে। ওরে আমার বাজার রে, আপন বৈভা আপন ভাইবা সব দিলাম তোমারে।
আমার বাজান আব্দুর রশিদ সরকারকে হারিয়ে তার ভক্তগণ যেরকম এতিম হয়ে গেছে, এখন বর্তমান আমাদের সেই যার ছায়ার মধ্যে আমরা সর্বসময় থাকতাম, সেই ছায়া যেমন হারিয়ে ফেলেছি বাবারা, এখন আমাদের ছায়া হিসেবে রয়েছে আমার শ্রদ্ধাভাজন দরদি মানিকগঞ্জের মহারাজ সেই আবুল সরকার সাহেব আল চিশতি নিজামী। ওনার ছায়াতলে আমরা কিছু তার সঙ্গ ভক্ত টক্ত এগুলো তার ছায়াতলেই থাকি। শুধু চিন্তায় আছি, কেউ হারিয়ে কাঁদে আর কেউ হারানোর ভয়ে কাঁদে। আমি তো হারিয়েই ফেলেছি, কিন্তু আমার সামনে যে রয়েছে সে যেন কখন আমার কাছ থেকে হারিয়ে যায়। আমার ঘড়ি ভাইয়ের সঙ্গে আলাপ, ঘড়ি ভাই রশিদ সাহেবের অতি কাছের একজন ব্যক্তি, বাহেশ্বর নামের উপরে দেওয়ানা, বাহেশ্বর পাগল। শুধু তাই নয়, এই আরিসা তার দুঃখের কথা, সুখের কথা, বেদনা কাছের দূরের সবাই আছে। তাই যখন একটা সাথী হারিয়ে যায়, একটা সাথীর কাছ থেকে জোড়াহারা পাখি যেমন হাহাকার বুকে নিয়ে বেঁচে থাকে, একজন ভালোবাসার মানুষ আর একজন ভালোবাসার মানুষকে হারিয়ে ফেললে, যেমন আমার রাজ্জাক চান তার বান্ধবকে হারিয়ে, শুকুর শুকুর চানকে হারিয়ে সেও জোড়াহারা পাখির মতো হয়ে গেছে। এখন সদা সর্বক্ষণ শুধু চিন্তা ভাবনা, কি বাবা দয়াল আমাকে এমন একটা কারাগারের মধ্যে রেখে গেল, আর কিছু আমি যে কাছে পাই না। তাই তো গানে বলেছি, চিন্তা ভাবনায় সোনার দেহ
দেহ
ওরে আমার পয়রা হইছে কালা, যৌবন শুকাইয়া হইছে শুকনা গাঙ্গের তলা।
ওরে আমার শুকনা গাঙ্গের তলা রে, শুকনা গাঙ্গের তলা, ওরে বাজান শুকনা গাঙ্গের তলা রে, শুকনা গাঙ্গের তলা।
আর চিন্তা ভাবনাই সোনার দেহ, ওরে আমার পয়রা হইছে কালা। আজিজ বাজান যৌবন শুকাইয়া হইছে শুকনা গাঙ্গের তলা।
ওরে দরদ শুকনা গাঙ্গের তলা রে, শুকনা গাঙ্গের তলা, ওরে দরদ শুকনা গাঙ্গের তলা রে, শুকনা গাঙ্গের তলা।
ওরে তোমার রশিদের দেখা যাইও দরদি, ও দয়া, ওরে তোমার রশিদের দেখা যাইও। তোমারে আমার দয়াল রে, আপন কইয়া আপন কইয়া সব দিছি তোমারে। আমার রশিদ চান রে, ও আমার শুকুর চান রে, ও আমার বাহের চান রে, আমি আপন কইয়া হালিম চান আমি আপন কইয়া সব দিছি।